প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপরে থাকছে বিস্তারিত। কি বার্তা দিবেন তারেক রহমান, এই নিয়ে থাকছে প্রতিবেদনে বিস্তারিত। তারপর থাকছে মনে হচ্ছে আমাকে কেউ দুর্নীতির মহাসাগরে ছেড়ে দিয়েছে, বললেন ক্রীড়া উপদেষ্টা। এবার থাকছে ঐক্য ধরে রাখতে পারলে বিপ্লবের বিজয় সুসংহত হবে, বললেন ফখরুল। এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তারপর থাকছে কাজে ফিরতে চান শ্রমিকরা, উস্কানিতে তৃতীয় পক্ষ। সর্বশেষ থাকছে আমদানির পরেও কমেনি ডিমের দাম, মাছ মাংসের বাজারে অস্বস্তি। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। সরকার বিরোধী আন্দোলনে চোদ্দ থেকে পনেরো বছর যারা শহীদ, পূর্ণাঙ্গ নির্যাতনের শিকার ও তাদের আত্মীয় স্বজনদের নিয়ে আজ সমাবেশ করবে বিএনপি। বেলা সাড়ে তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে এই সমাবেশ শুরু হওয়ার কথা রয়েছে। এতে সঙ্গীত, কবিতা পাঠ, আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড হবে। ওদিকে আগামীকাল রবিবার রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে সমাবেশ করবে দলটি। এই সমাবেশ থেকে দেশ গঠনে নতুন বার্তা দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতকাল নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে দুদিনের সমাবেশের প্রস্তুত নিয়ে যৌথ সভা শেষ হবে একথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. বলেন, গণতন্ত্র দিবসে পনেরোই সেপ্টেম্বর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ হবে। এই সমাবেশে হবে অন্যতম বৃহত্তর সমাবেশ। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এই সমাবেশ থেকে আগামী দিনের বাংলাদেশের পুনর্গঠনে তারেক রহমান অবশ্যই একটি বার্তা দিবেন। জাহিদ হোসেন বলেন, sheikh hasina সরকার চোদ্দ দলের বিনা ভোটে নির্বাচন করেছেন, আঠারো সালে দিনের ভোট রাতে করেছেন, চব্বিশ সালে ডামি নির্বাচন করে দেশের গণতন্ত্রকে হত্যা করেছেন। সেই সঙ্গে নিজের ক্ষমতাকে বাঁচিয়ে রাখতে সকল প্রতিষ্ঠানকে দলীয়করণ করেছে। আর আওয়ামী লীগ সরকার সংবিধানকে কাটাছেঁড়া করতে করতে একটি দলীয় সংবিধানে পরিণত করেছে। আইন শৃঙ্খলা বাহিনীকে দলীয় বাহিনীতে পরিণত করেছেন। আইন আদালতকে যেমন ইচ্ছা তেমনভাবে ব্যবহার করেছে। তিনি বলেন, ভোটের অধিকার ফিরে না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে। দেশে হারিয়ে যাওয়া গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘ সময় আন্দোলন করেছেন। এখন আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে আমরা আন্দোলন করছি। বিএনপি আন্দোলনে ছিল এবং আন্দোলনে থাকবে যতদিন পর্যন্ত ভোটের অধিকার আর গণতন্ত্র ফিরে না আসবে। ডক্টর জাহিদ বলেন, আওয়ামী লীগ মানে মত প্রকাশের স্বাধীনতার হরণ। আওয়ামী লীগ আমলেই একের পর এক গণমাধ্যম বন্ধ হয়। ইলিয়াস আলীর কবর কোথায়? বাংলাদেশের ব্যাংকের টাকা কোথায়? এসব প্রশ্নের উত্তর দিতে হবে। আর বিরোধী দলের নেতাকর্মী, সাংবাদিক ও সাধারণ মানুষের বিরুদ্ধে লাখ লাখ মামলা দেওয়া হয়েছে। যে তাদের অপকর্মের বিরুদ্ধে কথা বলে তাকেই হত্যা বা গুম করা হয়েছে। মনে হচ্ছে আমাকে কেউ দুর্নীতির মহাসাগরে ছেড়ে দিয়েছে। বারোই সেপ্টেম্বর গুলিস্তানের বঙ্গবন্ধু স্টেডিয়াম পরিদর্শনে গিয়ে হতাশ হয়েছেন ক্রীড়া উপদেষ্টা। বৃহস্পতিবার রাতে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে লিখেন, মনে হচ্ছে আমাকে এনে কেউ দুর্নীতি মহাসাগরে ছেড়ে দিয়েছে। বিকেলে বঙ্গবন্ধু স্টেডিয়ামে বেশ কয়েকটি দোকান ঘুরে দেখেন আসিফ মাহমুদ।